আসসালামু আলাইকুম খামারি বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আজকে এগারোই জুলাই দুই হাজার চব্বিশ সাল, রোজ বৃহস্পতিবার। আজকে একদিনের ব্রয়লার মুরগির বাচ্চা ও একদিনের সোনালী মুরগির বাচ্চার দাম কত আপনাদেরকে জানিয়ে দিব। বন্ধুরা, যারা বাচ্চা নিতে চান বাচ্চা নিতে পারেন, অবশ্যই ভালো ডিলারের কাছ থেকে বাচ্চা নেবেন। ব্রয়লার মুরগির বাচ্চার তিনটা গ্রেড হয়, এ গ্রেড, বি গ্রেড ও সি গ্রেড। এ গ্রেডের বাচ্চা থেকে বি গ্রেডের বাচ্চার দাম কম, বি গ্রেডের বাচ্চা থেকে সি গ্রেডের বাচ্চার দাম কম। সবসময় এ গ্রেডের বাচ্চার দাম বেশি। কিছু টাকা বাঁচানোর জন্য আপনারা কেউ বি গ্রেড সি গ্রেডের বাচ্চা নেবেন না, অবশ্যই এ গ্রেডের বাচ্চা নেবেন। বাচ্চা নেওয়ার সময় বাচ্চার কার্টুনে রেট, ডেট ও গ্রেড দেখে নেবেন। বাচ্চাটা খামারে নিয়ে ভালো করে ব্রোডিং করবেন। বাচ্চার ব্রোডিংই হলো মেন। বাচ্চার ব্রোডিং যদি ঠিকমতো করতে পারেন, মুরগি বিক্রয় পর্যন্ত সুস্থ থাকবে, মুরগির গ্রোথ ভালো আসবে, আপনি অবশ্যই লাভবান হতে পারবেন। আমার এই চ্যানেলে বাচ্চার রেট সম্পর্কে ভিডিও ও রেডি ব্রয়লার মুরগি ও সোনালী মুরগির পাইকারি রেট সম্পর্কে ভিডিও দেওয়া হয়। যারা প্রতিনিয়ত বাচ্চার পাইকারি রেট সবার আগে পেতে চান অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর কথা না বাড়িয়ে বাচ্চার রেট জানিয়ে দিব। প্রথমে সোনালী মুরগির বাচ্চার রেট জানিয়ে দিব। আজকে সোনালী নর্মাল পঁচিশ টাকা, সোনালী ক্লাসিক আটাশ টাকা, সোনালী হাইব্রিড বত্রিশ টাকা, সোনালী সুপার হাইব্রিড ছত্রিশ থেকে আটত্রিশ টাকার মতো। এই ছিল আজকে সোনালী মুরগির বাচ্চার রেট। এখন আপনাদেরকে ব্রয়লার মুরগির বাচ্চার রেট জানিয়ে দিব। কোন কোম্পানি কত টাকায় ব্রয়লার মুরগির বাচ্চা আজকে বিক্রয় করতেছে সেটা জানিয়ে দিব। নারিশ কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকা, কাজী কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা তিরিশ থেকে চৌত্রিশ টাকা, নাহার কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকা, প্রভিটা কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা তিরিশ থেকে চৌত্রিশ টাকা, আমান কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকা, প্রাগন কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা তিরিশ থেকে চৌত্রিশ টাকা, এ ওয়ান কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকা, আর আর কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা তিরিশ থেকে ছত্রিশ টাকা, সিপিআই কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকা, প্রাগন কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকা। এই ছিল আজকে ব্রয়লার মুরগির বাচ্চার রেট। আপনি কত টাকা দিয়ে ব্রয়লার মুরগির বাচ্চা ক্রয় করেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আমার এই ভিডিও ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখবেন, ভিডিওতে একটা লাইক দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।